কোথার থেকে মিছিল শুরু করলেন এবং কি কারণ?
কারণ এই আইনটাকেই প্রত্যাহার করতে হবে, এই দাবি চলবে।
আমাদের আজকে মিছিল শুরু হয়েছে স্টেশনের পাশে আমাদের যে সিডকো অফিস আছে সেখান থেকে আমাদের মিছিল শুরু হয়েছে।
স্মার্ট মিটার বন্ধ করতে হবে। ইলেকটোরাল বন্ডের নামে টাকা ঘুষ খেয়ে সরকারগুলো এইভাবে দেশকে বিক্রি করে দেওয়া, মানুষের নিত্য প্রয়োজনীয় পরিষেবাকে তার নামে মানুষের উপর নতুন করে ট্যাক্স এবং করের বোঝা চাপানো, এর যে ফাঁদ, এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমাদের দাবি যে আমরা জানি যে রাজ্যের দেশের সরকার স্মার্ট মিটার মানে বিদ্যুৎ ব্যবস্থার বেসরকারিকরণ করার জন্য স্মার্ট মিটার এনেছে এবং এই রাজ্যের সরকার সেটাকে মেনে নিয়ে বিভিন্ন জায়গায় অলরেডি লাগানোর কাজ অনেকটা কমপ্লিট করেছে মানুষের আন্দোলনের চাপে, এবং আমরা দীর্ঘদিন ধরে এই স্মার্ট মিটার নিয়ে আন্দোলন করছি।
তার জন্যই আজকে এই বিদ্যুৎ দপ্তরে নির্ধারিত ডেপুটেশন, আমাদের বক্তব্য, আমাদের প্রতিবাদ, আমাদের বিষয় আমরা নিয়ে যাব এবং সমস্ত স্তরের মানুষকে আরো বৃহত্তর আন্দোলনের অন্যতম সোপান হিসেবে আজকে এটা শুরুয়াত হলো এবং এই কাজ আমাদের আরো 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 মানুষের মধ্যে নিয়ে গিয়ে তাদের অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দিতে হবে, মানুষকে সতর্ক করতে হবে, মানুষকে এই আক্রমণের হাত থেকে বাঁচাতে হবে।
সেই জন্য সাময়িকভাবে রাজ্য সরকার স্থগিত করেছে এই স্মার্ট মিটার লাগানো, তাও ডোমেস্টিক ক্ষেত্রে, কমার্শিয়াল ক্ষেত্রে চালু আছে। আমরা বলছি ডোমেস্টিক কমার্শিয়াল সমস্ত ক্ষেত্রে এই স্মার্ট মিটার বাতিল করতে হবে। কারণ যদি কমার্শিয়াল ক্ষেত্রে স্মার্ট মিটার চালু থাকে তাহলে ছোটো ছোটো দোকানদার, চায়ের দোকান বা অন্যান্য মুদি দোকান, সেক্ষেত্রেও যদি লাগে তাহলে সমস্ত জিনিসপত্রের দাম স্বাভাবিকভাবেই বাড়বে। সেই জন্য আমাদের দাবি স্থগিত নয়, একদম সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মাটিতে স্মার্ট মিটার ইনস্টল করা যাবে না, এইটা সরকারকে প্রতিশ্রুতি জানাতে হবে যে সমস্ত স্মার্ট মিটার বাতিল।
এ দায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তার সঙ্গে সারা রাজ্যের সঙ্গে সংহতি রেখেই আমাদের পার্টির নেতৃত্বে এখানকার দুটো শহর এরিয়া কমিটি উত্তর এবং দক্ষিণ, সিপিআইএম উত্তর ও দক্ষিণ এরিয়া
এই এইটাই আমাদের দাবি। এই দাবি নিয়েই আমরা এসেছি। হাবড়ায় যাতে কোনোভাবে এই কাজ না হয় সেই জন্য আমরা আগাম এই বিদ্যুৎ দপ্তরে এসে জানিয়ে যেতে চাই।
আপনার নাম আর পরিচয়?
কমিটির নেতৃত্বে সামগ্রিকভাবে যে এই ডেপুটেশনের আজকে কর্মসূচি
আমার নাম ঋতবান দে, আমি সিপিআইএম হাবড়া শহর দক্ষিণ এরিয়া কমিটির সদস্য।
আমাদের সভাপতি যে প্রিপেড মিটার হলো এমন একটা চক্রান্ত, মানুষকে জালে ফেলতে চাইছে।
আমাদের আজকে বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন হচ্ছে যে প্রিপেইড স্মার্ট মিটার, যা কেন্দ্রীয় সরকারের একটা স্কিম এবং তা কার্যকর করছে আমাদের এই রাজ্যের সরকার।
বেসরকারীকরণের আরেকটা ধাপ এগিয়ে চলছে, যেন বিদ্যুৎ ব্যবস্থাটাকে বেসরকারীকরণ করতে হবে।
যেই তার কার্যকরীর মধ্য দিয়ে আপামর সমস্ত মানুষ তারা আর্থিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবেন।
কারণ বিদ্যুৎ ব্যবস্থাকে বেসরকারীকরণ করতে হবে, এটা আমরা বলেছিলাম লোকসভা নির্বাচনের সময় আমরা বলেছিলাম যে বিদ্যুৎ কোম্পানিগুলো যেইভাবে কেন্দ্র এবং রাজ্যের সরকার, বিজেপির সরকার এবং তৃণমূল সরকার যেভাবে ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা নিয়েছে, সেই হাজার হাজার কোটি টাকা নেওয়ার জন্য তাদেরকেও কিছু ফেরত দিতেই হবে।
ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসার অস্তিত্ব থাকবে কিনা সে প্রশ্নের সম্মুখীন এখন হতে হচ্ছে সরকারকে। এরকম একটা পরিস্থিতি সরকার তৈরি করেছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রিপেড যে স্মার্ট মিটার, সেই স্মার্ট মিটার যাতে একদমই লাগানো না হয়, যে স্থগিতের সিদ্ধান্ত করেছেন রাজ্য সরকার, স্থগিত নয়, আমরা বলছি বাতিল করো।
কারণ আপনারা জানেন যে একমাত্র সিপিআই এবং বামপন্থীরা কোনো ইলেকট্রাল বন্ডে টাকা নেয়নি।
এই বাতিল করার দাবি নিয়েই আমরা উপস্থিত হয়েছি আজকে স্মারকলিপি দেওয়ার জন্য।
কারণ আমরা সাধারণ মানুষের কাছে যাই, সাধারণ মানুষের থেকে চাঁদা তুলে আমাদের নির্বাচন লড়াই করতে হয়।
এই রাজ্য সরকারের পক্ষ থেকে তো একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে স্থগিত রাখা, সেটা।
আর তৃণমূল এবং বিজেপি তারা কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিভিন্ন সংস্থার থেকে তারা টাকা নেয়, বিভিন্ন সংস্থার থেকে টাকা নিয়ে তারা সেই ব্যবস্থাটাকে চালু করতে চাইছে।
রাজ্য সরকারের একটা বিজ্ঞপ্তি নবান্নে জারি হয়েছে, যে বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের কোনো পদাধিকারী কারুর সিল সই কিছুই নেই। এবং কালকে বিধানসভাতে মন্ত্রী একটা বক্তব্য রেখেছেন।
কারণ প্রিপেড মিটার অনেকেই জানেন না সাধারণ মানুষ।
কিন্তু এই প্রিপেড স্মার্ট মিটারের মধ্য দিয়ে যে যে স্কিমের মধ্যে যা যা বলা আছে, যেমন ডাইনামিক ফেয়ার প্রাইসিং সিস্টেম, চাহিদা অনুযায়ী বিদ্যুতের দাম নির্ধারণ, তা কি হবে সেইটা কিছু বলা হয়নি পরিষ্কার করে।
কারণ এইখান থেকে অফিস থেকে যারা যাবেন তারা কোনো একটা এজেন্সির থেকে যাবেন, তারা গিয়ে আপনার বাড়িতে বলবেন আপনি যেটুকু জ্বালাবেন কারেন্ট, যখন যেটুকু লাইট জ্বালাবেন সেই টাকাটুকুই আপনাকে দিতে হবে, একটুও বাড়তি টাকা দিতে হবে না।
বলা হয়েছে।
এখন বর্তমান
টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে ইলেকট্রিসিটি হচ্ছে বেসিক নেসেসিটি। গরিব, বড়লোক, মধ্যবিত্ত এ সবার জন্যে বিদ্যুৎ হচ্ছে ইলেকট্রিক নেসেসিটি।
আদানি এজেন্সি যারা পাঁচশো কোটি টাকা ইলেকটোরাল বন্ড দিয়েছিল আর বাকিরা
এই নেসেসিটি প্রয়োগ করার জন্যে, ব্যবহার করবার জন্যে রাষ্ট্রের দায় থাকে।
তারা বিদ্যুৎ বিতরণ এবং মিটার প্রকল্পের সবচেয়ে বেশি শেয়ার অংশগ্রহণ করে।
রাষ্ট্র মানুষের জন্য। নতুন যে বিদ্যুৎ আইন যা দেশের সরকার দু হাজার উনিশ কুড়িতে লাগু করেছে, রিভ্যাম্পড ইলেকট্রিসিটি স্কিম, সেটা ভয়াবহ।
এইচসিএল ইলেকট্রিক এবং পাওয়ার লিমিটেড তারা মিটার এবং বৈদ্যুতিক যন্ত্রাংশ সরবরাহের বরাত
সোজা কথায় হচ্ছে পরিষেবা দিয়ে অর্থ দেবার যে ব্যবস্থা ছিল পোস্টপেড সিস্টেম সরকারি গাইডেন্স, সেটা নির্মূল করে দেওয়া হচ্ছে।
ইনস্টল স্মার্ট, যেটা ইনফ্রাস্ট্রাকচার এনটিপিসি এবং ইবিএসএল এই যৌথ উদ্যোগে স্মার্ট মিটার ইনস্টলেশনের জন্য গঠিত হয়েছে।
পোস্টপেড সিস্টেমকে বাতিল করে দিয়ে আগে টাকা ফেলো তারপর পরিষেবা নাও।
আর হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কার যে গ্রুপ কেইসি ইন্টারন্যাশনাল, তারা দেড়শো কোটি টাকা ইলেকট্রাল বন্ড বন্ড তারা তৃণমূল এবং বিজেপিকে দিয়েছিল, তারা এই কাজের বরাত পেয়েছে।
আমরা সরাসরি এই বেসরকারি পথে নেসেসিটি বিদ্যুৎ এখান থেকে সরকার দেশের এবং রাজ্যের তারা হাত তুলে নিচ্ছেন, এর চরম বিরোধী।
তাহলে স্বাভাবিকভাবে
এবং আপনিও জানেন যে নতুন যে স্কিমে বিদ্যুৎ বন্টনের এই বিদ্যুৎ আইনে যে নতুন স্মার্ট মিটার লাগানো হচ্ছে, তাতে সবচেয়ে ভয়াবহ জায়গা, অনেকগুলো ভয়াবহ জায়গা আছে।
তাদের টাকা সরকার গ্রহণ করছে, সরকারের টাকা তাদেরকে ব্যবহার করতে দেওয়া হচ্ছে এবং এর জন্য সেই ঘাটতি এবং টাকা, ঘুষের টাকা জনগণের মাথার উপর দিয়ে তোলবার যে ভয়ঙ্কর ষড়যন্ত্র, তার বিরুদ্ধে এই অভিযান।
প্রথম এবং সবচেয়ে বড় ভয়াবহ জায়গা হচ্ছে এক, আগে টাকা দিতে হবে, ফোনের মতন যখন টাকা শেষ তখন আপনার বাড়ির সব কিছু বন্ধ হয়ে যাবে। দুই, প্রতিদিনকার টাকা কত খরচ হলো প্রতিদিন ফোন আপনাকে দেখিয়ে দেবে।
এখন আমাদের প্রতিনিধি দল যারা যাবেন,
তিরিশ দিনের শেষে আপনাকে সেই টাকা পে করতে হবে।
যে বিষয় আমরা ডিভিশনের
চব্বিশ ঘন্টার মধ্যে তিনটে টাইমে স্লট করা হচ্ছে, ভোর থেকে সকাল এগারোটা বারোটা পর্যন্ত সাধারণ বিদ্যুৎ ইউনিটের দাম, তারপরে এক রকমের দাম, আর সন্ধে সাড়ে পাঁচটা ছটা থেকে রাত্রির এগারোটা, এই সময় হাইয়েস্ট ফ্রিকোয়েন্সিতে বিদ্যুৎ ইউনিটের দাম বাড়বে, যেটা আজকে সাত টাকা বারো normal, তার কত গুণ বাড়বে আমরা যা খবর পাচ্ছি, মানুষ লম্ফর যুগে ফিরে যেতে বাধ্য হবে।
অফিসারদের আমরা উপস্থিত করতে চাই, এই অভিযানে আমাদের বক্তব্য এবং ডেপুটেশনের যে বয়ান তার মাধ্যমে তাকে পাঠ করে দিই। মাননীয় ডিভিশনাল ম্যানেজার, charge secretary, B C L, Habra division, Habra, Uttar Chabbish Pargana. মহাশয়, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হাবড়া শহর উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে হাবড়া এলাকার বিদ্যুৎ গ্রাহকদের সঙ্গে নিয়ে অত্যন্ত উদ্বেগের সঙ্গে জানাচ্ছি যে সম্প্রতি আমাদের পক্ষ থেকে গ্রাহকদেরকে স্মার্ট মিটার দেওয়ার উদ্যোগ, আমাদের পক্ষ থেকে গ্রাহকদেরকে স্মার্ট মিটার দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, তাতে আমরা আতঙ্কিত।
দোকান চলবে না, ব্যবসা বাণিজ্য তারা চালাতে পারবেন না, কারণ সন্ধে থেকে রাত্রির বারোটা পর্যন্ত ওই বিপুল বিদ্যুৎ বিল তারা দিয়ে চালাতে পারবেন না। বিদ্যুৎ বিল তার টাকা শেষ, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ লাইন কানেক্ট ডিসকানেক্ট করে দেওয়া হবে, পনেরো দিনের সুযোগ ইত্যাদি হবে না। আর এই ভয়ঙ্কর কর্মহীনতার যুগে যারা মিটার রিডিং নেয়, গরিব ছেলেরা, আমাদের রাজ্যের হিসাব প্রায় বাষট্টি হাজার মিটার রিডার, তাদের এক মুহূর্তে পেটের ভাত চলে যাবে।
আমাদের পরবর্তী পার্শ্ববর্তী এলাকায় যেখানে স্মার্ট মিটার গ্রাহকদের দেওয়া হয়েছে, সেখানে গ্রাহকদের উপর বাড়তি।
আরও নানাবিধ বিষয় আছে। ফলে তীব্র লড়াই পশ্চিমবঙ্গ সরকার, মোদী সরকারের কাছকে।